অনেক গর্বিত বোধ করি, তার কারণ আমরা মনে করি আমাদের দেশে এরাই হচ্ছে সম্পদ, আর এদেরকে আমরা সবসময় সম্মান করি। শুধু না, আজকে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবকে ধন্যবাদ জানাবো। এখানে অনেককে তারা পুরস্কৃত করছে যারা বিভিন্ন স্ব স্ব ক্ষেত্রে তারা নিজেরা খুব ভালো পারফরমেন্স করেছে। শুভেন্দা এখানে আছেন, এখানে সৌরভ গাঙ্গুলি আছেন, লোপেজ আছেন, দিলীপ তির্কে আছেন, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রবীরকে আমি অনেক ছোটোবেলা থেকে জানি। প্রবীরকে ধন্যবাদ জানাবো, তিনি যে বিশেষ করে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবকে অনেক সাহায্য করছে, অনেক অনেক শুভেচ্ছা তাকে। এখানে তাপস চ্যাটার্জি আছেন বিধায়ক, এবং সামনের সারিতে অনেকেই বসে আছেন। প্রত্যেকের নাম বললে অনেক সময় লেগে যাবে, কিন্তু আমি প্রত্যেককেই চিনি, জানি। এবং আজকের এই অনুষ্ঠান এত ভালো একটা অনুষ্ঠান এখানে হচ্ছে, এবং ধন্যবাদ জানাবো শুভেন্দাকে এবং অর্ঘ্যকে, সবাইকে যারা একটা সুন্দর অনুষ্ঠান তারা করছে। আর আমি সবসময় বলি, স্পোর্টস আমি নিজে ভালোবাসি, নিজে খেলতাম একটা সময়, খেলাধুলো করার লোক আমি। পলিটিক্স আমি পরে এসেছি, এইটি সিক্সের এইটি ফোরে এসেছি পলিটিক্স, কিন্তু আশির দশক আমি ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, সবই খেলেছি, কিন্তু বেশি দূর যেতে পারিনি, কেন একুশ বছর বয়সে ইলেক্টেড হয়েছি। আজকে প্রায় দশটা টাইমে আমি ইলেক্টেড আছি। তা সত্ত্বেও আমি বলি খেলার মাঠ এখনও ছাড়ি না। এখানে মহিলাদের সৌরভ জানে ভালো করে, হকির এখন প্রেসিডেন্ট হয়েছে। দিলীপকে বলছিলাম আমরা হকিটাকে আরও ভালো করে, এখানে ইস্তাকও আছে আমার সেক্রেটারি, আরও ভালো করে যাতে হকিটাকে আমরা প্রমোট করতে পারি। বেঙ্গলে মেয়েদের ফুটবলটাকেও আমরা চেষ্টা করছি ভালো করে প্রমোট করবার, ছেলেদের ফুটবলও আমাদের আছে টিম। আমরা চাই ভালো করে খেলাধুলোর প্রসার ঘটুক। এত ভালো ভালো মানুষরা যারা আছেন, আমি তো হকিতে সৌরভ গাঙ্গুলিকে ডেকেছিলাম, সৌরভ গাঙ্গুলি বলল যদি কোনোদিন কিছু করতে হয় সুজিতদা বলবেন, আসবো। এই যে মানসিকতা, লিয়েন্ডারের মানসিকতা কিংবা দিলীপের মানসিকতা, এগুলো আমাদেরকে, এবং এখানে সামনে দিবেন্দু আছে, তা দুশো বিয়াল্লিশটা গোল আছে লিগে, তাই তো দিবেন্দু? তা এত ভালো স্ট্রাইকার আছে, তা আমাদের এটা বাংলার গর্ব। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আমি বলি সৌরভ গাঙ্গুলি, আবার বলছি লিয়েন্ডার কিংবা দিলীপ তির্কে, এরা আমার গর্ব। শুধু তাই না, এদের আমাদের দেশকে এরা অনেক এগিয়ে নিয়ে গেছে। আর প্লেয়ারদের আমি খুব সম্মান করি, এমনকি যারা শিল্পীদেরও আমি খুব সম্মান করি, তার কারণ তাদের যোগ্যতা। আমরা পলিটিশিয়ান হতে পারি, কিন্তু রাজনীতির থেকেও আমি মনে করি খেলাধুলো আমি খুব ভালোবাসি। যারা ভালো খেলাধুলো করে তাদের সবসময় পাশে থাকবার চেষ্টা করি। ধন্যবাদ।